তন্ন করে খুঁজছে, অনেক দিনের পুরানো একটা পচা কলা, চোষাটা পচে গিয়েছে। কলাটা ভাই এত সন্তুষ্ট, তাহলে আমি কৃষ্ণের হাতে দিতে পারবো। কলাটা নিয়ে দৌড়ে এসে, কৃষ্ণ আমার তো কোনো সুসন্তান নেই, আমার মন বলছে তোমাকে একটু কোলে করে কৃপা করে যদি তুমি আমার মনোবাঞ্ছাটা পূর্ণ করতে।
হরিবল।
না, আমি তো শাস্ত্রে লিখে ঘোষণা দিয়েছি, আমার এক নাম হলো বাঞ্ছা কল্পতরু, ভক্ত যা বাঞ্ছা করে তার বাঞ্ছা পূরণ করি। তুমি যখন বাঞ্ছা করেছো অবশ্যই তোমার বাঞ্ছা আমি পূরণ করবো।
হরিবল।
উরুর উপর বসে যে কলাটা আছে, কলাটা ছুলিয়ে কলাটা ফেলে দিয়েছে।
হরিবল।
দিয়ে সেই চোষা কৃষ্ণকে খাওয়াচ্ছে।
কত প্রেমে ভাবাবেশ হয়ে রয়েছে, কোনটা থেকে কোনটা সেবা দিবে খেয়াল নাই।
কৃষ্ণ আনন্দ করে এমন ভাবে ওই কলাটা গ্রহণ করছে, মনে হচ্ছে কৃষ্ণ জীবনে কোথাও কিছু আর পায়নি।
হরিবল।
এত আনন্দ করে সেই কলার চোষাটা আনন্দ করে, মানে কেন এত আনন্দ হচ্ছে, মানে তার জীবনের যত ভক্তি ওই কলার চোষার মধ্যে ছিল।
হরিবল।
ভক্তির জিনিসই তো ভগবান, ভক্তি যাদের আছে সে ভক্তির দ্রব্যই তো ভগবান গ্রহণ করে।
হরিবল।
কলার চোষার মধ্যে তার জীবনের যত ভক্তি চোষার মধ্যে ছিল, আনন্দ করে চোষাটা খাচ্ছে। বিদুর তো গিয়েছে সেই স্নান করার জন্য, তার দ্বিতীয় কোনো বস্ত্র নেই, একটা মাত্র মাত্র বস্ত্র। স্নান করে ডাঙ্গায় উঠেছে, শুকনায় উঠে একটা গাছের আউলে গিয়ে উলঙ্গ হয়ে সে কাপড়টা চেপছে। তার বাড়ির কাছের এক ছেলে গিয়ে সংবাদ দিয়ে, কৃষ্ণ তুমি এখানে? এ বিদুর তুমি এখানে? তোমার গৃহে না কৃষ্ণ এসেছে। হ্যাঁ, আমার গৃহে কৃষ্ণ এসেছে, বলো কি তুমি? এত বড় সৌভাগ্য আমার।
হরিবল।
এই বস্ত্রটা পরার কথা আর মনে নেই, হাতে নিয়ে দৌড়িয়ে এসেছে।
হরিবল হরিবল হরিবল।
কৃষ্ণের কথা শুনে এই বস্ত্রটা তার পরার কথা মনে নেই,
হরিবল। হরিবল।
দৌড়িয়ে আসতে দেখা যায় একটা কলা পড়ে আছে। আরে এগো, এখানে একটা কলা পড়ে কেন? কলা তো আমি কৃষ্ণকে খাওয়িয়েছি, কই যে একটা কলা পড়ে আছে, তাহলে মনে হচ্ছে যে কৃষ্ণকে আমি কলার চোষাটা খাওয়িয়েছি।
জয় গুরু, জয় গুরু।
একজন কৃষ্ণ কথা মনে করে তার বস্ত্রটা পরার কথা মনে নেই, আরেকজনের কলাটা ফেলে দিয়েছে, পচা কলার চোষাটা কৃষ্ণকে খাওয়াইছে। কৃষ্ণের কথা মনে করে তাদের দুজন জ্ঞান শূন্য হয়েছে।
হরিবল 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 হরিবল
কৃষ্ণ কথা মনে করে তাদের কোনো জ্ঞান নেই, বিবেক শূন্য হয়ে গেছে।
হরিবল।